তোমাকে খুঁজছিলাম তুমি এখানে আমি হচ্ছে তোমাকে খুঁজছি পাখিনি পাখিরাজ তুমি আমাকে কেন খুঁজছিলি ওগো পাখিরাজ বলো বলো সাত দিন ধরে তুমি ছিলে না ছিলাম না আর এই সাত দিন তোমার পাখিরে যে কোনো কিছু আহার করেনি তাই আমি কি করতে পারি পাখিরাজ বলো তুমি এমন করে বলছো কেন তাহলে যে করেই হোক আর যেখান থেকে যেভাবেই পারো তুমি তোমার পাখি কি কিছু হারে নে দাও না আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই এখানে কোনো হার পাওয়া যায় না আমি কোথায় থেকে তোমাকে ওগো পাখি রাজ বলো বলো আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই আর এও জানি আমার পাখিরা যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে পাখিনি বলো সত্যি তো সত্যি জানো পাখিনি আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি তাই তো তোমার জন্য আমি সেই বিলে মাঝেও যেতে পারি পাঠুনি ওই তো কমল কমলবিল ওখানে গিয়ে দেখি তোমার নিতে চাও আর পাই কিনা ঠিক আছে বাকিরা তোমার কি কথা আছে আবার কি কথা কি কথা জানো না তো আবি সবসময়ই তোমাকে হাসি খুশি দেখতে চাই তুমি যদি আমার সাথে কমল বেলে মাঝে যাও যদি চাই তাহলে নাচতে নাচতে তো হবে না না পাখিরা এই পাখিরা পাখিরি আমি যে খোদার জন্য আমি যদি পারি তোমার চেষ্টা করতেই তাহলে তুমি কেন পারবে না আমার চেষ্টা করতেই পাখিরা বলো তুমি যখন বলেছো বলেছি আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি সত্যি তো তাহলে চলো এখানে এক মুহূর্ত বিলম্ব করব না এখন চলে যাব সেই কমল বেলে মাঝে সেখানে গিয়ে দেখি তোমার জন্য ছার পাই কিনা তাই না ঠিক আছে পাখি যাচ্ছে ওই গানে ছেরা পাখি নি হের লাজি আয় আঁখি i'm hot dog বাখরী হঠাৎ করে তোমার কি হলো আহ মাঝে তুমি এ কি আর দিলে কেন বাখরী আমি তোমাকে যে হাতি দিয়েছি সেই হাতি নাকি ভালো ছিল কেন তোমার ভালো লাগেনি ভাখিরা বাখীরা বলো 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 এ হাতি ঘোরার পরে আ আমার শরীর শরীর

ভালো মশার মানুষ কী ভালো মশার মানুষ কী ভালো মশার মানুষকে তাহলে আমি তো পারি না পাখি পাখিরা পাখি তুমি বাঁচাও পাখিরা ভেজে বেজে যা চাইতে পারছি না পাখিরা জন মাখলি আমি তোমাকে বল তাতে ভালোবাসি তুমি আমার তো শুধু রাখছি বাড়ির বিশ্বাস করো পাখিনি। আমি তোমাকে যে হাতটি দিয়েছি জানো বা তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না তোমাকে ছাড়া আমি জাতিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারী দেখতে পাই জানো তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না তাহলে তুমি কি করে ভাবলে আমি তোমাকে খেলার সব দিতে পারি পাখিরাজ আমাকে তুমি বাঁচাও পাখিরাজ আমি সে আর পাখি না করেছে বলো পাখিরা এখন তোমার কেমন লাগছে এখন যে আমার অনেক ভালো পাখিরি আমি অনেক ভয় তুমি সেই বাদ দ্বারা বা তারা বনে খেয়েছিলে জানো পাখিরি তোমার কিছু হলে আমি তার স্থির থাকতে পারি না কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি ওগো পাখিরা আজ তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিরি একটি কেন কথা তুমি আমার সাথে দশ দশটি কথা জানতে পারো পাখিরাজ বলো আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই পাখিনি তোমার মনে যখন যে যে একটি কথা বলবে তাহলে বলো তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি ওগো পাখিরাজ তুমি তোমাকে অনেকটা বেশি ভালোবাসা তাই না অনেকটাই বেশি ভালোবাসি তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে পাখিনি ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে ওগো পাখিরা তুমি আমাকে হাসালে কেন ভালোবাসা হয়তো দেখানো যায় না কিন্তু বোঝানো যায় পাখি দেখো কত পাখি আমাদের দিকে পাখি আছে এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমানই করছো না গো পাখিরা তাহলে হঠাৎই করে কেন ভালোবাসার বাবা চাচ্ছো তুমি আমি শুধু পাখি নেই পাখিরাজের মধ্যে বুঝতে চাই আমার পাখিরাজি একজন পাখি নেই আমার মনে হচ্ছে তুমি মনে হয় দুষ্টুমি করছো তাই না না পাখিরাজ তাহলে আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই আমি একটি বারবার বল বলা করতে পারিনি তুই আমার সেই ভালোবাসার বহন চাবি এবার আমি বুঝতে পারছি পাখিরি আজ আমি তোকে ভালোবাসা তুমি বুঝাবো আমি তোকে সেই ভালোবাসা না বুঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস আমিও তোমার ভালোবাসা বুঝতে চাই বাবু খেরা কে সাক্ষী I still you.